তারাতলা থানার অন্তর্গত হেলেন কেলার সরণিতে পোর্ট ট্রাস্টের উদ্যোগে তৈরি হচ্ছে হাসপাতাল। কিন্তু তারাতলা থানা এলাকায় কলকাতা বন্দরের জমি দখল করে রাজনৈতিক দলের পার্টি অফিস, ক্লাব সহ একাধিক দোকান তৈরি করা হয়েছে। আর এই বেআইনি দখলদারির জেরে কলকাতা পোর্ট ট্রাস্টের ওই হাসপাতালে যাওয়ার পথ সংকুচিত হয়েছে এবং হাসপাতালের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। পুলিশকে বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। অবশেষে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই মামলায় অবিলম্বে তারাতলা থানার পুলিশকে এই বেআইনি নির্মাণ সরাতে হবে এবং বন্দর হাসপাতালে অবাধ যাতায়াতের ব্যবস্থা করতে হবে বলে গত 20 তারিখ নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। যদি এই বেআইনি নির্মাণ সরাতে অতিরিক্ত পুলিশ ফোর্স প্রয়োজন হয়, সেজন্য সংশ্লিষ্ট যুগ্ম পুলিশ কমিশনারকে আবেদন জানাতে পারবে তারাতলা থানা, নির্দেশ ছিল হাইকোর্টের। আদালতের নির্দেশ মতো তার পরের দিনই সেই বেআইনি নির্মাণ ও দখলদারদের উচ্ছেদ করতে গেলে বাধার মুখে পড়ে পুলিশ ও বন্দর কর্তৃপক্ষ। উচ্ছেদের কাজ অসমাপ্ত রেখেই ফিরতে হয় পুলিশকে। আদালতের নির্দেশ মতো বুধবার সেই রিপোর্ট আদালতে জমা দেয় রাজ্য। এদিন মামলার শুনানিতে বিরোধী পক্ষের আইনজীবী অমল সেন আদালতে দাবি করেন, বন্দর কর্তৃপক্ষের ওই জমিতে তারা ৩৫ বছরের বেশি সময় ধরে বসবাস করছেন। বন্দরের জমিতে তৈরি হওয়া ক্লাবে স্থানীয় ফুটপাতবাসীদের ছেলে মেয়েদের একটি স্কুল চলে। সেখানে অনেক দোকান রয়েছে, যার মাধ্যমে অনেকের জীবিকা নির্বাহ হয়। তাছাড়া ১৯৯২ সাল থেকে তাদের নামে স্ট্রিট হকার্স অ্যাসোসিয়েশনের কার্ড রয়েছে। তাই অসহায় গরিব মানুষগুলোর অবস্থা মানবিক দিক থেকে বিবেচনা করা হোক। বিচারপতি অমৃতা সিনহা এই বক্তব্যে চরম বিরক্ত হয়ে বলেন, এই কার্ডের মূল্য কি? যারা এই কার্ড ইস্যু করেছে তারা কি স্বীকৃত? এটা গ্রহণযোগ্য নয়। বিরোধী পক্ষের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি জিজ্ঞাসা করেন, আপনারা কতটা জমি দখল করে রেখেছেন? তার উত্তর দিতে পারেননি বিরোধী পক্ষের আইনজীবী। মামলাকারী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, ওই হেলেন কেলার সরণি সম্প্রসারণের জন্য ২০২৩ সালের ২রা জানুয়ারি ওয়ার্ক অর্ডার জারি করেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, বন্দরের মুখ্য ইঞ্জিনিয়ার। তখন কেউ কোনো বাধা দেয়নি, আর সেই সময় সেখানে কোনো পার্টি অফিস ও ক্লাবও ছিল না। তারপরই ওই রাস্তায় বন্দরের জমিতে পার্টি অফিস, ক্লাব গজিয়ে ওঠে। তারাই এই সমস্ত দখলদারদের জড়ো করেছে। বিচারপতি অমৃতা সিনহা তা শুনে পরিষ্কার জানিয়ে দেন, বন্দর কর্তৃপক্ষের জমি কোনোভাবেই দখল করে রাখা যাবে না। বন্দর কর্তৃপক্ষ তাদের জমিতে যা খুশি করতে পারে, সেই স্বাধীনতা ও অধিকার তাদের আছে। এখানে কারো কোনো আবেদন আদালত শুনবে না। তাই গত শুনানিতে আদালত যে নির্দেশ দিয়েছিল তাই বহাল থাকবে। এরপরই বিচারপতি সিনহা রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে জিজ্ঞাসা করেন, বেআইনি নির্মাণ ভাঙতে এবং জবরদখল উচ্ছেদ করতে আরও পুলিশ লাগবে কিনা। রাজ্যের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় জানান, পর্যাপ্ত পুলিশ আছে, অন্য জায়গা থেকে বাহিনী আনার ব্যবস্থা করা হচ্ছে। তারপরই বিচারপতি নির্দেশ দেন, যত দ্রুত সম্ভব বেআইনি নির্মাণ ভাঙতে হবে এবং জবরদখলকারীদের উচ্ছেদ করতে হবে। তার জন্য পুলিশকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। আদালতের নির্দেশ কার্যকর হয়েছে কিনা তা আগামী ২৮শে জুন আদালতকে জানাতে হবে রাজ্যকে। ২৮ তারিখের মধ্যেই বন্দর কর্তৃপক্ষের জবরদখল হওয়া জমি জবরদখল মুক্ত করতে হবে।
এখন দেখার বিচারপতির এই কড়া নির্দেশের পর পোর্ট ট্রাস্টের জমি দখলমুক্ত হয় কিনা। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.